আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, কেউ যদি সকালে সাতবার পাঠ করে এই দোয়াটি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সন্ধ্যা আসার আগ পর্যন্ত এর মধ্যে যদি আল্লাহর বান্দা মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। দোয়াটি যেটা পাঠ করলাম, আমি আবারও আপনাদের মুখস্থ সুবিধার্থে পাঠ করে শোনাচ্ছি। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। কি বললাম? আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যদি কেউ এই দোয়াটা সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার পাঠ করে, তাহলে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল সকাল এর মধ্যে যদি আল্লাহর বান্দা মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আযাব থেকে কি করবেন? রক্ষা করবেন। তাহলে আমরা কি এই আমলটা করতে পারি না ভাই? না ভাই, দোয়াটি কি কি বললাম একটু আগে? জি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। শুধু আমাদের একটু একটু মাইন্ড চেঞ্জ করতে হবে, আল্লাহ স্মরণ বেশি বেশি করার চেষ্টা করতে হবে, তাহলে এই আমলগুলা করা সম্ভব। বুঝতে পারছেন? সময় কিন্তু খুব বেশি লাগে, হয়তো সকালে আপনি যদি সাতবার পড়েন, নাই ধরলাম 7 দোকানে 14 সেকেন্ড বা হাফ মিনিট ধরলাম, আর সন্ধ্যায় হাফ মিনিট, দেখা যাচ্ছে সর্বমোট কত মিনিট? 1 মিনিট। 1 মিনিটের ব্যবধানে আপনি জাহান্নামের আযাব থেকে মুক্তি পেয়ে যাচ্ছেন। খুব বেশি ভারী আমল এটা, খুব বেশি কষ্টের আমল, একদম সহজ, কিন্তু আল্লাহকে স্মরণ করতে হবে। কাকে স্মরণ করতে হবে? একটু ধৈর্য নিয়ে নামাজের পরে বসে এগুলো পাঠ তাহলে সম্ভব। আল্লাহুম্মা আজিরনি।